মাশাআল্লাহ। আমি অ্যাকচুয়ালি অনেক খুশি হয়ে গেছি আজকে আমার বড় ভাই মাহবুব ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
আ
অ্যাকচুয়ালি আননোন থেকে আমরা নোন হয়ে গেছি একে অপরের সাথে। মানে এটা হচ্ছে যে কোইন্সিডেন্সও বলতে পারবো না, মোরালিও বলতে পারবো না, এটা কি জানি না, এটা আল্লাহর একটা রহমত। যাক, আমি অনেক খুশি হয়ে গেছি ভাই আপনার মতো একজন মানুষ পেয়ে।
হুম, ধন্যবাদ ইফতেখার। আহ, তুমি করে বললাম, জানলাম তুমি আমার চেয়ে বয়সে ছোট।
অবশ্যই অবশ্যই, আমি আপনার ছোট ভাই।
আহ, আমরা আসছিলাম আসলে এখানে আহ, খলিফা হসপিটালের পাশেই, যেখানে ফিঙ্গারপ্রিন্ট হয়, এখানে আমরা আসছি আমাদের এই ভাইয়ের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, উগান্ডান। তা ফিঙ্গারপ্রিন্ট শেষে আমরা যাওয়ার পথে ইফতেখার ভাইয়ের সাথে দেখা। ইফতেখার এখানে তার মোটরসাইকেল পার্কিং করতে আসলো, এই যে তার মোটরসাইকেল পার্কিং করতে এসে তার সাথে কথা পরিচয়, খুবই ভালো লাগলো। ইফতেখার একজন আহ, বাংলাদেশের চট্টগ্রামের সাতকানিয়ার একটা ছেলে, এখানে বিগত পনেরো বছর ধরে থাকে। তা তার সাথে পরিচয় হয়ে কথা হয়ে জানতে পারলাম অনেক স্মার্ট একটা ছেলে।
ও আস্তাগফিরুল্লাহ, ধন্যবাদ।
আবুধাবিতে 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 দীর্ঘদিন আছে, মোটরসাইকেলও চালায়, খুব ভালো একটা ছেলে, খুব সচেতন একটা ছেলে এবং দেশ নিয়ে সে অনেক গভীরে ভাবে, দেশ নিয়ে তার চিন্তা ভাবনা অনেক গভীরের। আমি অল্পতেই জানতে পেরেছি তার সাথে যে এখন বর্তমানে বাংলাদেশে যে অবস্থা চলছে এইটা নিয়ে সে একটু মনে কষ্ট, বাংলাদেশের প্রতি তার অনেক অগাধ গভীর ভালোবাসা, কিন্তু এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে দিয়ে আজকে দেশটা যেভাবে পরিচালনা করা হচ্ছে, তার কথাই আমি এতটুকু বুঝলাম সেটা হচ্ছে দেশটা ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যাদের কোনো অভিজ্ঞতা নাই সেই সব ছেলে মেয়েদেরকে দিয়ে। কিন্তু এই ছোটদের প্রতি তার গভীর বিশ্বাস। তার বক্তব্য হচ্ছে যে আমরা যারা অভিজ্ঞ আছি, অভিজ্ঞতার পাশাপাশি এই ছেলেরা থাকুক, এরা দুই পাঁচ বছর দশ বছর অভিজ্ঞ হোক, তারপরে পরিচালনা করুক। যে ছেলে নিজে লেখাপড়া করবে, লেখাপড়া ছেড়ে দিয়ে দেশ পরিচালনার মতো এত বড় একটা ব্যাপারে তারা সে তারা চলে গেছে ছেলেরা, তা এইটা নিয়ে তার যেমন ক্ষোভ, একই রকম আমারও ক্ষোভ, আমারও কষ্ট, আমারও দুঃখ। আজকে দেশটাকে এই ছোট ছোট ছেলেমেয়েরা পরিচালনার নামে দেশটাকে অনভিজ্ঞতার কারণে পরিচালনা করতে যে দেশটা আমাদের সুখী সুন্দর স্বপ্নের একটা বাংলাদেশ, এই দেশটাকে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে আমরা প্রবাসীরা মনে করি।
হ্যাঁ,
তা সেই জন্য প্রবাসী যে প্রবাসীদের পক্ষ থেকে আমরা বলতে চাই, বর্তমানে যে নোবেল বিজয়ী ইউনূস সাহেব যিনি ক্ষমতায় আছেন, তিনি অবশ্যই একজন অভিজ্ঞ মানুষ, তিনি এ বিষয়ে অবশ্যই দৃষ্টি দিবেন এবং এই ছেলেদের উপরে নির্ভর না করে তিনি যেই তার অভিজ্ঞতার আলোকে যারা অভিজ্ঞ আছে দেশ পরিচালনায়, দল মত নির্বিশেষে দেশকে যারা ভালোবাসেন তাদেরকে নিয়ে দেশ পরিচালনা করবেন, এটা তার কাছে আমরা কামনা করছি।
কামনা করছি।
সবাইকে ধন্যবাদ প্রবাসীদের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।